সাম্প্রদায়িকভাবে বসবাস করে এবং এখানে কোনো সাম্প্রদায়িক দাঙ্গা সম্পন্ন হয় না। এছাড়াও আমরা নিরাপদ রেলওয়ে অগ্নি নির্বাপন ব্যবস্থা এবং বজ্র ব্যবস্থা, নিরাপদ রেলওয়ে অগ্নি
মা মাস্কটা খুলো, মাস্কটা খুলো, কি সমস্যা?
কাজ করে মাস্ক খোলো, মাস্ক খুলে কথা বলো। এখানে তো এখন কিছু বলো।
এখানে আমরা নিরাপদ রেলওয়ে অগ্নি নির্বাপন ব্যবস্থা এবং বজ্র পরিশোধন কেন্দ্র স্থাপনের স্থাপন করে প্রজেক্ট দেখাইছি। এখানে নিরাপদ রেলওয়ে আমরা সাম্প্রদায়িকভাবে সম্প্রতি দেখেছি এবং ইতিহাস পর্যবেক্ষণ করলে দেখতে পাই যে যে কোনো আন্দোলন কিংবা দাঙ্গা হাঙ্গামা হলে মানুষ পাবলিক প্লেসে প্রথমে যানবাহনে আগুন নিক্ষেপ করে, যার কারণে যানবাহনটা যখন চলে তখন অতিরিক্ত অক্সিজেন সরবরাহ হয় এবং যার কারণে আগুন দ্রুত ছড়িয়ে পড়ে। কিন্তু সেই সময় যদি একটি ট্রেন কিংবা যে কোনো যানবাহনকে থামিয়ে দেওয়া যায় তাহলে সেটা সীমিত পরিমাণ হলেও কমানো যায় সেই ক্ষয়ক্ষতিটা। এখানে আমরা বিভিন্ন ট্রেনে প্রত্যেকটা বগিতে হিট সেন্সর স্থাপন করছি এবং লাইটিং সংকেত স্থাপন করছি এবং ওখানে যদি আগুন লাগে তাহলে এখানে লাইট লাইট সংকেত জ্বলবে, লাইট সংকেত জ্বলবে এবং তখন ট্রেন মাস্টার বুঝতে পারবে যে কোন বগিতে আগুন লাগছে এবং সেটি ট্রেনটা থামিয়ে দ্রুত ফায়ার সার্ভিসকে ফোন করলে আমরা সেই ক্ষয়ক্ষতিটা কমাতে পারি। এছাড়াও আমরা আরেকটি প্রজেক্ট ব্যবহার করেছি যে হচ্ছে নিরাপদ রেলওয়ে। দুষ্কৃতিকারীরা ট্রেন দুর্ঘটনা ঘটানোর জন্য ট্রেনের পাত কেটে দেয় কিংবা যে কোনো কারণে ট্রেনের পাত কেটে দিতে পারে, তাহলে তখন দুটি স্টেশনের মাঝে যদি কোথাও ফাঁকা থাকে তাহলে ট্রেন মাস্টার বুঝতে পারবে এবং ট্রেনকে থামানোর চেষ্টা করবে, যার কারণে সেই
এটা স্যার আমাদের স্বল্প পরিমাণ ডিসি বোল্ট ব্যবহার করছি।
এখানে ডিসি ভোল্টের ব্যবহার করা হয়েছে, যার কারণে মানুষের কোনো ক্ষয়ক্ষতি হবে না। এছাড়াও এখানে আমরা আপনার হচ্ছে উপজেলা উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়, এছাড়াও এখানে শহীদ মিনার, স্মৃতিসৌধ সবকিছু স্থাপন করছি।
আপনার স্যার আপনার অফিস
এখানে বালিয়াডাঙ্গি, হ্যাঁ ঠাকুরগাঁ পঞ্চগড় এক্সপ্রেস, হ্যাঁ
আমাদের
তোমরা এমন ভাবে রেখেছো রেল বালি, এটা ঠাকুরগাঁ রেল, এখান থেকে আমি চলে আসতেছি জাস্ট আমরা বালিয়াডাঙ্গি,
হ্যাঁ এবং
বালিয়াডাঙ্গি চৌরাস্তা
হ্যাঁ এটা চৌরাস্তা এবং ট্রাফিক সিগন্যাল আছে।
মানে এখানে চৌরাস্তা, হ্যাঁ হ্যাঁ, শহীদ মিনারকে দেখাইছো অফিসে।
এখানে পূর্ব পাশে পূর্ব পাশে হচ্ছে মসজিদ, কলেজের পিছনে মসজিদ।
স্যার, কলেজের পিছনে মন্দির
আরেকটা প্রজেক্ট আমরা নিয়ে আসছি, এটা হচ্ছে এপাশে যেহেতু নদী আছে, হ্যাঁ এটা বাস্তবায়ন করতে চাই।
যেটা এখনো হয় নাই স্যার, বাস্তবায়ন হয় নাই।
আচ্ছা, আমি দিব এটা, এটা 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 করা হোক।
বজ্র পরিশোধন কেন্দ্র, হ্যাঁ স্যার বজ্র যদি আমরা।
ধন্যবাদ।